আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমার ছেলের স্কুলে সায়েন্স প্রজেক্টের ক্লাস হয়েছিল, আর সেটার জন্য চলে যেতে হয়েছিল আমার সকাল আটটা বাজে। তারপরে আশেপাশে যা কিছু আছে সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখলাম। খুবই সুন্দর করে তৈরি করেছে এবং আমাদের কিভাবে কোনটা চলে সেটাও দেখালো। সাথে ছিল আমার ছোট ছেলে, তাকেও দেখানো হলো সবগুলো এভাবে এভাবে বিজ্ঞানের প্রজেক্ট কাজ করানো হয়। এটা অবশ্য ছিল আমার বড় ছেলের। মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসাবে তারা প্রজেক্টগুলো খুবই সুন্দর করে তৈরি করেছে। সিক্স থেকে এইট পর্যন্ত এই প্রজেক্টের কাজগুলো দেওয়া হয়েছে। তাদের কাছে গেলে তারা সুন্দর বুঝিয়ে দিচ্ছে কোন প্রজেক্টটা কিভাবে চলে, কিভাবে হয়। সুন্দর পানি পড়ছে, দেখেন, দেখলে দৃশ্যটা কত সুন্দর হয়েছে না? এরকম প্রতিটা প্রজেক্টই দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। ছেলের স্কুলে ছেলেকে রেখে চলে গেলাম আরেক স্কুলে, ওখানে আবার অনুষ্ঠান দেখার।
এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো, রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশে তা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল, সেই দেশেতে বেড়াল পালায় নিমকি দুধ দেখে, ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে, মন্ডা মিঠাই তেতো সেটা ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো, ছেলেরা সব খেলা ফেলে বই নিয়ে বসে পড়ে, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে, ঘুড়ির হাতে বাঁশের লাটায় উড়তে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাছে মাছের ছিপ ফেলে, জিলিপি সে তেড়ে এসে কামড় দিতে চায়, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়, পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে, ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছুটে চলে, মজার দেশের মজার কথা বলবো কত আর, চোখ খুললে যায় না দেখা মুদলে পরিষ্কার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম মজার দেশ, লিখেছেন যোগেন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমের ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ সে তার সবুজ বড়, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই লাল জলের মাঝে চিল, সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে, ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে, মনটা মেটায় তেতো সেথা ঔষধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বই নিয়ে বসে পড়ে, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে, ঘুড়ির হাতে বাঁশের লাটাই উঠতে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাছে মাছেরা ছিপ ফেলে, জিলেপি সে তেড়ে এসে কামড় দিতে চায়, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়, পায়ে ছাতা দিয়ে লোকে হাত কেটে চলে, ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে চলে। মজার দেশের মজার কথা বলবো কত আর, চোখ খুললে যায় না দেখা, মুতলে পরিষ্কার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের পরবর্তী প্রতিযোগী।
পাশাপাশি দুইটা স্কুল ছিল। এখানে বাচ্চাদের কবিতা আবৃত্তি হচ্ছে, নাচ হচ্ছে, গান হচ্ছে, সেগুলো আবার আমি কিছুক্ষণ দুইটা ভিডিও করে নিলাম তৈরি করে দেখে। তারপরে রাস্তায় বেরিয়ে আসলাম, দেখি এখানে সুন্দর বিল্ডিং ওঠানোর কাজ হচ্ছে, পাথর দিয়ে ঢালাই হবে, তারা পাথর নিচ্ছে, কিভাবে কি করছে সেটা আবার কিছুক্ষণ দেখলাম আমরা সবাই মিলে। তারপরে সবাই মিলে চলে এসেছি বাসায়। বাসায় এসেছি, দেখেন তারা তিন ভাই মিলে কি করছে। আর এখানে হলো ছোট মিয়া সবাই রাজা। ছোট মিয়া যা করবে বাকি দুজনের তাই করতে হবে, তার কথার কোনো অবাধ্য তারা হতে পারবে না। সে শুচ্ছে তাদেরও শুতে হবে, সে গান গালে তাদেরও গান গাইতে হবে। এভাবে তাদের খেলা চলছে সারাদিন ধরে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমি তাদের খেলাগুলো দেখলাম আর আপনাদের সাথে ভিডিও করলাম। ছোটোবেলার দিনগুলো মনে পড়লো আমার, খুবই ভালো লাগলো। ছোটোবেলায় আমরা এরকম কত দুষ্টামি করেছি, নানান রকমের খেলনা দিয়ে খেলেছি, সেই সব দিনগুলো আর নেই। এখন বাচ্চারা ঘরের মধ্যেই সব ধরনের খেলা করে। আমরা তো মাঠে খেলতে পেরেছি, আরেক বাসায় যেতে পেরেছি। এখনকার বাচ্চারা চার দেওয়ালের মাঝেই বন্দি থাকে, তারা বাহিরে যেতে পারে না, কোনো রকমে মাঠে যাওয়া না, সারাক্ষণই ঘরে থাকে। তাদের জীবনটা একটু অন্যরকম, আর আমাদের জীবনটা ছিল অন্যরকম। আমরা মাঠে খালে বিলে কতই না দৌড়েছি, সেদিনগুলো আজও মনে পড়ে। আল্লাহ হাফেজ, ভালো থেকেন। আমার ভিডিওটা কোথাও যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখেন।